Good morning everyone. প্রচণ্ড বাতাস, শ্যামলা সফলা সবুজ এই বাংলায় আমি যেন এক অচির পাখি ঘুরে বেড়াই তার বনের মাঝে। দেখতেই পাচ্ছেন গাছে নতুন করে ক্ষেতের ভিতর রোয়া লাগানো হয়েছে। এই যে ধানের রোয়াগুলা, তারপরে দেখা যায় 6-7 মাস পর অনেক বড় হয়ে যাবে। তার কিছু মাস পর দেখা যায় পেকে যাবে, ধান হবে। তো এই হচ্ছে। তো আমি যখন আসি তখন এরকমই সিজন থাকে। এর আগের বার যখন আসছিলাম তখন ধান কাটা শুরু হয়ে গিয়েছে। কতটা সবুজ, কতটা অভয়ারণ্য, আর যে বাতাসটা বইতেছে এতটাই অক্সিজেন যে ঢাকা শহরের ভিতর এত কোলাহলের ভিতর, এত কিছু থাকার ভিতর নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আর এখানে মন ভরে অক্সিজেন নেওয়া যাচ্ছে, ডিপ ব্রেথ, যেন মন শান্ত হয়ে যাচ্ছে। এটাই তো বাস্তবতা। আর এটা হচ্ছে পিওর অক্সিজেন। পিওর অক্সিজেনের জন্য অবশ্যই গ্রামে আসুন এবং গ্রামকে এনজয় করুন। বছরে না হলেও বা 2-3 থেকে 3 বছরে হলেও একবার হলেও গ্রামে আসুন এবং গ্রামকে এনজয় করুন। বিভিন্ন জায়গায় না গিয়ে নিজের গ্রামে আসুন বা অন্যের গ্রামে যান, ঘুরে বেড়ান এবং নিজেকে এনজয় করুন। I think আপনি বেটার ফিল করবেন। আপনি যদি প্রচুর অক্সিজেন প্রয়োজন পড়ে গ্রামে চলে আসুন। দেখুন সব দিকে দেখতে পাচ্ছেন জঙ্গল আর জঙ্গল, গাছ আর গাছ, তারপর হচ্ছে দেখছেন যে পরিবেশ, আর শুধু বাতাস আর বাতাস। যত হাঁটছি ততই ভালো লাগছে। এ তার হেলথ এবং স্বাস্থ্য দুটোই মন ভালো হচ্ছে। সো আপনাদের জন্য welcome রইল village. So please come to village and welcome our life.